শুক্রবার এই কাজ করা খুবই শুভ। মা লক্ষ্মী স্বয়ং সুখ সম্পদে ভরিয়ে দেবেন আপনাকে। হিন্দু ধর্মে শুক্রবারকে মা লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। এই দিনে লক্ষ্মী দেবীর পুজো ও তাঁর নামে উপবাস রাখলে বিশেষ ফল পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। হিন্দুদের মধ্যে প্রায় সব গৃহস্থ বাড়িতেই লক্ষ্মীর আরাধনার রীতি প্রচলিত আছে। জ্যোতিষ অনুসারে শুক্রবারে কয়েকটি কাজ করলে তাকে সহজেই প্রীত করা সম্ভব। জেনে নিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবারে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবারে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি আরও কয়েকটি কাজ করলে উপকার পাওয়া যায়। লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টিতে জীবনের সব বাধা দূর করা সম্ভব হয়। কেরিয়ারে উন্নতি হয়, সম্পদ লাভ হয় এবং মনের সব ইচ্ছে পূরণ হয়। আপনি যদি জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে শুক্রবারে এই কাজগুলি অবশ্যই করুন। শুক্রবারে কোন কোন কাজ করা জরুরি। ১. শুক্রবারে গরুকে রুটি খাওয়ানো শুভ। তার সঙ্গে এদিন খাদ্য বা বস্ত্র কোনো গরিব ব্যক্তিকে দান করুন। এর ফলে খুশি হবেন লক্ষ্মী দেবী। ২. শুক্রবারে মা লক্ষ্মীকে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। পুজোর পরে এই ক্ষীর বাড়ির সকলে মিলে ভাগ করে খান। ৩. অর্থলাভের বাসনা আমাদের সবার মনেই থাকে। জীবনে অর্থের যাতে কোনো অভাব না হয়, তার জন্য প্রতি শুক্রবার শ্রান শ্রীন শ্রৌণ সাহা কেতভে নমঃ এই মন্ত্র ১১ বার জপ করুন। তারপরে স্নান সেরে নিন। এই কেতু মন্ত্র প্রতি শুক্রবার জপ করলে জীবনের সব আর্থিক সমস্যা কেটে যায়। ৪. আপনার মনে যদি কোনো বিশেষ ইচ্ছে থাকে, তাহলে তা পূরণ করার জন্য শুক্রবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। তারপর স্নান সেরে কোনো শিব মন্দিরে গিয়ে জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর শিবলিঙ্গে নারকেল নিবেদন করুন ও জোড় হাত করে আপনার মনের বাসনা ব্যক্ত করুন। এর ফলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। ৫. দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা বাড়াতে ও জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরও মধুর করে তুলতে প্রতি শুক্রবার 21 বার ওম শ্রাং শ্রীং শ্রৌণ সাহা কেতভে নমঃ মন্ত্র জপ করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।